নমস্কার। লক্ষ্মী কালী শুধুই বাবার রাজকুমারী সব মেয়ে নয়, অনেক কন্যা মায়ের মতো যোদ্ধা হয়। কেবল আদর স্নেহে মানুষ নয় দুলালি, লক্ষ্মী যেমন সাজতে পারে তেমনি কালী। মা, তোর লড়াই অন্য কারোর যুদ্ধ নয়, আঁধার থেকে আনতে গেলে সূর্যোদয়, প্রথম থেকে শেষটা তক চেষ্টা তোর। সব মা বাবা এই শিক্ষাতে দিন না জোর। লক্ষ্মী মানে নিজের কাজে দক্ষ যে, বাইরে ঘরে যে মেয়ে নিজের হক বোঝে। রূপ সেখানে অদরকারি, জন্ম জিন, লক্ষ্মী রূপার হদিশ তাতে না কোনো দিন। মা কালিকার রূপ একোনা হিংস্রতায়, শিষ্ট সুজন তাঁরই কোলে রক্ষা পায়। কিন্তু অসুর হানলে আঘাত স্বর্গতে, তিনিই তাদের করেন নিধন খড়গতে। সব মা বাবা বলুন মেয়েকে, শোন না মা, লক্ষ্মী হওয়ার জন্য কেবল কন্যা না, খড়গতে শান দেওয়াও তোকে আয় শেখাই। যুদ্ধ হলে একশো হবি তুই একাই। লক্ষ্মী মেয়েরা দরকারে হোক লক্ষ্মী বাই। নমস্কার। কণ্ঠে আমি riya bhattacharya, কবিতাটি লিখেছেন কবি আর্যতীর্থ।